আমার বিয়ে কিন্তু অনেক দিন আগেই হয়ে গেছে। তোমরা একটু কমেন্ট করে বলো তো আমার বিয়েটা কতদিন হয়েছে। বিয়ের গিফট খোলার ভিডিও নিয়ে চলে আসলাম, তোমাদের সাথে কিন্তু শেয়ার করাই হয়নি যে আমি বৌভাতে কি কি পেয়েছি। চলো তোমরা তো দেখতেই পাচ্ছ এক এক করে কত ছাপার শাড়ি পেয়েছি, আরও কিন্তু প্রচুর পেয়েছি, সেগুলো আর দেখালাম না। অষ্টমঙ্গলায় গেছিলাম আমাদের বাড়িতে, সেখান থেকে এসেই কিন্তু আমি একদমই রেস্ট না নিয়ে আমি কিন্তু সব নিয়ে বসে পড়েছি। আর পাশে যাকে দেখছো ওটা কিন্তু আমার ননদ হয়।
এই ভিডিওগুলো কিন্তু একদমই এডিট করার কথা আমার মাথায় ছিল না, মানে আপলোড করব আমার মাথায় কিন্তু ছিল না।
এই যে জামদানি শাড়িটা দেখছো ব্লু কালারের, তো এরকম জামদানি শাড়ি আর ছাপার শাড়ি আমি কিন্তু সব থেকে বেশি পেয়েছি। ছাপার শাড়ির থেকেও মানে ওই জামদানি শাড়িগুলো আমি বেশি পেয়েছি। এই ভিডিওটা দেখছি আর আমি ভাবছি যে কি পরিমাণে রোগা ছিলাম আমি। ব্লাউজটা দেখতে পাচ্ছ তোমরা কি পরিমাণে ঢিলা ব্লাউজ। আর এখন কিন্তু এই ব্লাউজ আমার বাতিল, এই ব্লাউজটা কিন্তু আমার এখন ফিটিংস হয়ই না, এত মোটা হয়ে গেছি। আর এই দেখো কি সুন্দর প্যাকিং করে দিয়েছে হ্যান্ডলুমের একটা পিঙ্ক কালারের শাড়ি। তো হ্যান্ডলুমের শাড়ি কিন্তু আমি আগে পরতাম, এখন কিন্তু খুব একটা আমি পরি না, মানে ভালোও লাগে না, এখন উঠে গেছে বলতে গেলে, মানে ওটা আর কেউ পরে না। আর এই যে দেখছো কি দারুণ একটা শাড়ি পেয়েছি, এটা কিন্তু আর খুলেও তোমাদের দেখালাম না, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আর এই শাড়িটা কিন্তু আমি এখনও অবধি পরেও দেখিনি। একা একা কিন্তু গিফট খোলা একদমই সম্ভব না, মানে প্রচুর গিফট পেয়েছি, তাই আমি আমার ননদকে বলেছি তুমিও খোলো, তোমার আর বসে বসে দেখতে হবে না যে কি কি গিফট পেয়েছি, তুমিও খোলো আমিও খুলি। আর এখন আমি যেই শাড়িটা ওপেন করছি এটা কিন্তু আমার পরা হয়ে গেছে, আমি একবার পরেছিলাম এই শাড়িটা, তোমরা I think দেখেছো, এটা ব্লগ ভিডিও আমি করেছিলাম এই শাড়িটা পরে। এদিকে কিন্তু শুধু আমার বরই ভিডিও করে দিচ্ছে, ও কিন্তু শুধু দেখছে যে আমরা কি কি খুলছি। আর আমার বরের বন্ধুও কিন্তু পাশে বসেছিল। ওই দাদাকে আমি বললাম যে তোমার পাশে যা যা গিফট আছে সেগুলো একটু খোলো, নাহলে আমার হাত ব্যথা হয়ে যাবে। তো এই দেখো আমার ননদ একটা শাড়ি বের করে দিল, এই শাড়িটাও কিন্তু ভীষণ সুন্দর, এটাও আমার একবার পরা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু আমি পরে ফেলেছি শাড়িটা। আর এই যে শাড়িটা এখন খুলছি না, এই শাড়িটা কিন্তু আমি এখন অবধি পরিনি, আমার কিন্তু খুব একটা ভালোও লাগছে না শাড়ি।
যাই হোক, গিফট গিফটই হয়, সবই যে আমার পছন্দ হবে এর কিন্তু কোনো মানে নেই। সবাই আমাকে গিফট করেছে, যার যার পছন্দ মতন কিন্তু আমাকে গিফট করেছে, তো সবই আমি পরবো, কেন পরবো না, সব গিফটই আমি পরবো। চলো এখন শাড়ি টাড়ি বাদ দিই, শাড়ি আর দেখবো না, ছাপার শাড়ি, জামদানি শাড়ি, এইসবই শাড়ি আমি বেশি পেয়েছি, তো সেগুলো আরও দেখলাম ওটা খুলে খুলে, মানে হাত ব্যথা হয়ে যাচ্ছিলো আর অনেকটা টাইম কিন্তু আমাদের লেগেছিলো। তো এখন চলে এসেছে দেখো একটা জুসার পেয়েছি, তো এই জুসারটা কেমন লাগছে বলো। একটা না আমি দুটো পেয়েছি, আর একটাও আছে পিঙ্ক কালারের, এটা তো গ্রিন কালার।
যেই জিনিস আমি ডবল ডবল পেয়েছি সেগুলো কিন্তু একটা আমি বাক্সর মধ্যে থেকে খুলিনি, আর একটা খুলে খুলে দেখেছি। তো যেটা খুলে খুলে দেখেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমার বিয়ের ভিডিও কিন্তু আমি শর্টেই সব আপলোড করেছি, এডিট করার আমি টাইম পাচ্ছিও না, আর আমার টাইম পেলেও মানে মাথাটা তো একদম হ্যাং হয়ে যাবে।
এবার দেখো আমি বেডশিট দেখাবো একটা, এটা কিন্তু ভীষণ সুন্দর, এটা শীতের দিনেই আর কি ব্যবহার করা যাবে, গরমের দিনে না। বেডশিট কিন্তু আমি প্রায় 10টা মতন পেয়েছি, আর সবই কিন্তু আমার পছন্দ মতন না, কিছু কিছু আমার পছন্দ হয়েছে। আমার ননদ কিন্তু একটা বের করছে, মানে তোমরা জাস্ট বালিশের কাভারটা দেখো, মানে কেমন লম্বা টাইপের। তো এটা কিন্তু আমার একদমই পছন্দ হয়নি, আমি কিন্তু রেখেই দিয়েছি। এই দেখো আর একটা বেডশিট কিন্তু আমার ননদ ওই যে বের করছে, এটাও কিন্তু বেশ সুন্দর হোয়াইটের মধ্যে। বাট আমার শ্বশুরবাড়িতে না হোয়াইট কালারের বেডশিটই বেশি, মানে অধিকাংশ কিন্তু হোয়াইট কালার। তো সেই হিসাবে কিন্তু আমি এটা খুব একটা পছন্দ করছি না। এটা আমার কিন্তু আলমারিতে রয়েছে, প্লাস আমি রেখেই দেবো। কবে পা দেবো বিছানায় আমি কিন্তু জানি না। এদিকে যে আমার বরের বন্ধু সব খুলে খুলে দেখছে, সেগুলো তো আমি ক্যামেরায় আনতেই পারছি না। যাই হোক, এবার দেখাবো একটা ডিনার সেট। দেখো এই দেখো কি সুন্দর চায়ের কাপ, এত সুন্দর লাগছে কি বলবো। আমার কাছে কিন্তু ভীষণ সুন্দর লেগেছে, এমনকি আমার বরের কাছেও ভীষণ সুন্দর লেগেছে। এই যে যা যা ডবল ডবল আমরা পেয়েছি সেগুলো কিন্তু আর খুলে দেখাচ্ছি না, পাশেই রেখে দিচ্ছি। আর এই যে এখন ওপেন করব একটা প্যান, এটা কিন্তু বেশ দারুণ লাগছে আমার কাছে। এই দেখো আরও ডিনার সেট, এগুলো আর আমি খুলে দেখাচ্ছি না। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টে। আমার আর ভালো লাগছে না ভয়েস এডিট করতে, কি করি বলো তো, কি বলবো তোমাদের? তোমরা তো জাস্ট দেখবে সব, আমি এখানে কি বলবো একটু আমাকে বোঝাও। এই যে হচ্ছে একটা কড়াই, এটা আর আমি খুলে দেখালাম না। চলো নেক্সট কি বের করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে গিফটটা এখন দেখাবো, এটা কিন্তু আমাদের কাছে আর নেই, কিছুদিনের মধ্যেই কিন্তু আমরা শেষ করে ফেলেছি সব খেয়ে। এই যে দেখাচ্ছে এখানে যে আমি যেই দুটো খাবো সেই দুটো আমার, আর আমার বর যে দুটো খাবে সেই দুটো আমার বর।